রাজা কৃষ্ণচন্দ্র প্রায় দিনই প্রাতঃভ্রমণে বেরোতেন। শুধু ভ্রমণে নয়, যখনই মন চাইত গোপালকে সঙ্গে নিতেন আর গ্রাম পরিদর্শনে বেরিয়ে পড়তেন। কারণ সকল সভাসদদের মধ্যে গোপাল ছিল তার প্রচণ্ড প্রিয় একজন পাত্র। গোপালের সরলতা, উপস্থিত বুদ্ধি, গোলগাল চেহারা মহারাজকে আকর্ষণ করত বরাবরই। রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ভালোবাসতেনও খুব। গোপালও রাজা কৃষ্ণচন্দ্রকে খুবই শ্রদ্ধা ও ভক্তি করতেন। দুজনে মিলেই প্রায় দিন বেরিয়ে পড়তেন গ্রাম পরিদর্শনে। এমনই একদিন গোপাল ও রাজা কৃষ্ণচন্দ্র গ্রাম ঘুরতে বেরোলেন। গ্রাম ঘুরলেন, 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 আর সাথে চলল নানা রকমের রসিকতা আর গল্প। ইয়ে গোপাল, তোমাকে নিয়ে প্রাতঃভ্রমণে বেরোনোর আনন্দটাই আলাদা। এক তো মন খুলে ঘুরছি, আর ছোট ছোট তোমার রসিকতা মনটাকে দারুণ আনন্দ দিচ্ছে। আগে যা বলেছেন মহারাজ, আমারও ভীষণ ভালো লাগে। আর আমাদের গ্রাম যে এত সুন্দর, আপনার সাথে বেরোলেই অনুভূতিটা হয়। ওই যে, ওই যে, ওই যে গোপাল, দেখো কত সুন্দর নদী। কৃষ্ণনগরে যে এমন সুন্দর নদী আছে, ঘুরতে না বেরোলে জানতে পারতে। এই গোপাল, তোমার হাতটা আমি চেপে ধরলুম, নাও গায়ে জোর দিয়ে তুমি হাতটা ছাড়াও দেখি কত শক্তি তোমার। হঠাৎ এমন ব্যবহার দেখে গোপাল রাম নাম জপতে শুরু করল। এ গোপাল, হঠাৎ এরকম সুন্দর পরিবেশে দিনের বেলায় তুমি রাম নাম জপছ কেন? আমি তো শুনেছি ভূত প্রেত ধরলে তখন মানুষ রাম নাম জপে। আমার হাত নির্দোষ রাজামশাই, আপনি হাতকে মুক্তি দিন। মহারাজ বললেন, তুমি যদি পারো হাত ছাড়িয়ে দেখাও। সেটা বেয়াদপি হবে মহারাজ। বেশ, আমি রামনামই জপতে থাকি। রাম নাম, রাম নাম, রাম নাম। মহারাজ সাথে সাথে গোপালের হাতটা ছেড়ে দিয়ে জিজ্ঞেস করল, তুমি রাম নাম জপলে কেন গোপাল? গোপাল তখন বলল, মহারাজ, আমাদের পিতামহ প্রপিতামহের কাছে শুনেছি ভূতে ধরলে রাম নাম জপতে হয়, তাতে নাকি ভূত ছেড়ে পালায়, সেই জন্যেই রাম নাম জপছিলাম। সত্যি সত্যি গোপাল, তোমার গায়ের জোর না থাকলেও তোমার বুদ্ধির জোরে তুমি পৃথিবী শুদ্ধ জয় করবে গোপাল। আমি তোমার প্রতি গর্বিত। না না মহারাজ, আপনিই আমার পৃথিবী, আপনিই আমার সব। কিছু ভুল করে থাকলে মাফ করে দেবেন।